Bangladesh Cricket Board এর বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচন শেষ হয়েছে মাত্র কয়েক ঘন্টা আগে। নির্বাচনের পর সভাপতি ও দুই সহসভাপতিও নির্বাচিত হয়েছেন, কিন্তু চব্বিশ ঘন্টা না যেতেই পরিচালনা পর্ষদে পরিবর্তন হচ্ছে। তিন ক্যাটাগরি থেকে বিসিবিতে তেইশ জন পরিচালক নির্বাচিত হন। এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ বা এনএসসি থেকে দুজন পরিচালক মনোনয়ন দেয়। এনএসসি থেকে ইশফাক আহসান ও ইয়াসিন মোহাম্মদ ফয়সাল আশিককে পরিচালক হিসেবে মনোনীত করা হয়েছিল। তবে এই দুজনের কেউই cricket বা ক্রীড়াঙ্গনে তেমন পরিচিত মুখ নন। এমন আলোচনার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ইশফাক আহসানের আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততার বিষয়টি প্রকাশ্যে আসে। জুলাই বিপ্লবের অন্যতম অগ্রপথিক আসিফ মোহাম্মদ সজীব ভূঁইয়া বর্তমানে এনএসসির চেয়ারম্যান। তার প্রতিষ্ঠান থেকে বিসিবিতে এমন মনোনয়ন নিয়ে ব্যাপক সমালোচনা হয়। সমালোচনার জেরেই জাতীয় ক্রীড়া পরিষদের পরিচালক পদে পরিবর্তন আসছে। এনএসসির নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, ইশফাকের পরিবর্তে জাতীয় ক্রীড়া পরিষদ আর একজন পরিচালক মনোনয়ন দেবেন। আগামীকালই এ মনোনয়নপত্র ইস্যু করা হবে। এবারে বিসিবি নির্বাচন শুরু থেকে নানা আলোচনা সমালোচনা ঘেরা। ফেডারেশনের অভিভাবক সংস্থা এনএসসির মনোনীত পরিচালক চব্বিশ ঘন্টার মধ্যেই বদলের ঘটনা নতুন বিতর্কের জন্ম দিয়েছেন। এর আগে চলতি বছরই এনএসসি ফারুক আহমদকে পরিচালক পদ থেকে প্রত্যাহার করে নেয়। এর ফলে ফারুক সভাপতি পদ থেকেও অপসারিত হন। তার স্থলাভিষিক্ত হন আমিনুল ইসলাম বুলবুল। এবারের নির্বাচনে এনএসসি মনোনীত পরিচালক বুলবুল ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থার কাউন্সিলর হিসেবে অংশ নেন এবং সেই বিভাগ থেকে পরিচালক নির্বাচিত হন। পরে তিনি পুনরায় বিসিবি সভাপতি নির্বাচিত হয়েছেন। অন্যদিকে যিনি সভাপতি থেকে অপসারিত হওয়ার পর আদালতে রিট করেছিলেন এবং বিসিবি ও এনএসসি নেতিবাচক মন্তব্য করেছিলেন, সেই ফারুক আহমদ ক্লাব ক্যাটাগরি থেকে এবার আবারও বিসিবি পরিচালক নির্বাচিত হয়েছেন এবং পরবর্তীতে সহসভাপতি হয়েছেন। বাংলাদেশের কোনো ক্রীড়া ফেডারেশনে সভাপতি থেকে বিদায় নেওয়ার পর সহসভাপতির দায়িত্ব গ্রহণের নজির সাম্প্রতিক তো দূরের কথা, অতীতেও নেই।